দেখো এই তিন ধরনের বরফের মধ্যে কোনটা সবচেয়ে বেশি শক্ত, যেটা হাতুড়ি দিয়েও ভাঙে না। প্রথম তুলা দিয়ে বানানো বরফ, দ্বিতীয় ভূষা দিয়ে বানানো বরফ, নাকি তৃতীয় সাধারণ পানি দিয়ে বানানো বরফ? তাহলে চলো দেখাই যাক। প্রথমে তিনটি গ্লাস নিলাম, আর প্রথম গ্লাসে তুলা দিয়ে তার উপরে জল ঢেলে দিলাম এবং দ্বিতীয় গ্লাসে ভূষা দিয়ে তার উপরে জল ঢেলে দিলাম। এবার তৃতীয় গ্লাসে শুধু সাধারণ জল ভরে একটি কাঠি ঢুকিয়ে দিলাম। তারপর তিনটি গ্লাসকে ফ্রিজে রাখলাম বরফ তৈরি করার জন্য। কিন্তু বারো ঘন্টা পর এসে দেখি তিনটি গ্লাসই বরফে পরিণত হয়ে গেছে। এবার দেখাই যাক কোন বরফটি সবচেয়ে বেশি শক্ত। প্রথমে সাধারণ জল দিয়ে তৈরি বরফটি বের করলাম, কিন্তু হাতুড়ি সাইজে সামান্য আঘাত করতে এটি সহজেই ভেঙে গেল। এরপর ভূষা দিয়ে তৈরি বরফটি বের করলাম, আর বরফ থেকে একটু একটু করে জল বের হচ্ছিল, কিন্তু তবুও ভাঙতে অনেক শক্ত লাগলো। কিন্তু এটি সাধারণ বরফের চেয়ে অনেক বেশি শক্ত। অবশেষে তুলা দিয়ে তৈরি করা বরফটি গ্লাস থেকে বের করলাম। তারপর হাতুড়ি নিয়ে যখন জোরে জোরে আঘাত করছি তখন মনে হচ্ছে যে আমি রবারের উপর মারছি, কারণ হাতুড়িটা কুদে কুদে চলে আসছে। কিন্তু এত জোরে জোরে আঘাত করার পর বরফগুলো ভাঙলো, কিন্তু টুকরো টুকরো হলো না। আর এটা আগের দুইটা থেকে অনেক শক্ত। কিন্তু তোমরা এই তিনটি গ্লাসকে দশের মধ্যে কত দেবে?